আসসালামু আলাইকুম ক্রিয়েটিভ পিপল, আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সিপিএ মার্কেটিংয়ের নতুন একটি ফ্রি ট্রাফিক সোর্স দিতে যাচ্ছি, যে ট্রাফিক সোর্সটা খুবই আপডেট এবং এখান থেকে কাজ করে আপনি আমার মতো adbluemedia, ওজি অ্যাডস বা এফমাইনের মতো নেটওয়ার্কগুলোতে অফার নিয়ে প্রমোট করতে পারবেন এবং এখান থেকে ভালো পরিমাণ একটা রেভিনিউ আপনি জেনারেট করতে পারবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। আমার রিসেন্ট পেমেন্ট যদি আপনাদেরকে দেখাই, এই মাসে আমি $304 করেছি। প্রিভিয়াস মান্থেও আমি হচ্ছে 300 প্লাস আর্নিং করেছি। আমি আমার পেমেন্ট প্রুফগুলো আপনাদেরকে একটু দেখাই। আমি এই অ্যাকাউন্ট থেকে অলমোস্ট 30,000 লিড আমি গ্র্যাব করতে পেরেছি এবং $31,000 আমি এখান থেকে উইথড্র দিয়েছি। সেখান থেকে আমি হিউজ পরিমাণ উইথড্র দিয়েছি। আর adbluemedia থেকে আমার কাজের এক্সপিরিয়েন্স আপনারা বুঝতেই পারতেছেন। সো এই কাজের এক্সপিরিয়েন্সগুলো আমার ইউটিউব চ্যানেলে আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি প্রতিনিয়ত। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সবচেয়ে আপডেট একটা মেথড, সেটা হচ্ছে থ্রেডসের মাধ্যমে কিভাবে আপনারা অফার প্রমোট করবেন, কিভাবে কাজ করবেন সেই আপডেট দেখাবো। থ্রেডস কিন্তু ইনস্টাগ্রামেরই একটা সাবসিডিয়ারি প্রতিষ্ঠান, যেখানে ইনস্টাগ্রামের মাধ্যমে কানেক্ট করে আপনাদেরকে কাজ করতে হবে এবং এখানে হিউজ পরিমাণ ট্রাফিক সোর্স আছে কিন্তু। তো আমি যদি থ্রেডসের ট্রাফিক ওভারভিউ দেখি, এখানে অলমোস্ট 226 মিলিয়ন অ্যাক্টিভ ভিজিটর আছে লাস্ট ফেব্রুয়ারি মাস, অর্থাৎ গত মাসের আপডেট অনুযায়ী। এছাড়াও আপনি যদি সিমিলার ওয়েবে একটু অ্যানালাইসিস করেন, দেখতে পারবেন থ্রেড খুবই জনপ্রিয় বর্তমানে। থ্রেডের জনপ্রিয়তা ইনস্টাগ্রাম, ফেসবুকের মতোই বৃদ্ধি পেয়েছে। সো আপনারা যদি যে কোনো একটা ওয়েবসাইটে এসে দেখেন যে থ্রেডসের কীরকম ভিজিটর, বর্তমানে ওয়ার্ল্ড র্যাঙ্কিং এবং ওভারঅল স্ট্যাটিস্টিক আপনারা দেখতে পারবেন। ইউএস, ব্রাজিল থেকে কিন্তু এই যে ইউনাইটেড স্টেট থেকে সবচেয়ে বেশি ভিজিটর, এছাড়াও সাউথ কোরিয়া, ফিলিপাইন্স, ইন্ডিয়া থেকেও অনেক বেশি ভিজিটর এই থ্রেডসে আসে। সো আমরা এখন সরাসরি থ্রেডসে কীভাবে অফার প্রমোট করব সে বিষয়ে আমরা চলে যাচ্ছি। সো থ্রেডসে আপনারা সরাসরি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না, আপনারা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আপনার যে নিশ নিয়ে কাজ করবেন, যেমন make money online, gift card বা অ্যামাজন জব অফার বা জব অফার, এই যে কোনো একটা নিশ নিয়ে, স্পেসিফিক নিশ নিয়ে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করবেন। সো ওই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাই আমরা সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাই একটু মডিফাই করে নেবেন আপনার নিশ অনুযায়ী, তারপরে হচ্ছে আমরা এখানে কাজ করতে পারবো। সো আমি একটা অ্যাকাউন্ট যদি আপনাকে দেখাই, সো এই যে ক্যাশ অ্যাপ বা হচ্ছে মেক মানি অনলাইন নিয়ে উনি কাজ করে, ওনার অ্যাকাউন্টটা কিন্তু এই ধরনের একটা ভাইব দেওয়ার চেষ্টা করছে যে এখানে শুধুমাত্র সে প্রমোশন করে হচ্ছে ক্যাশ অ্যাপের বিভিন্ন প্রমোশনাল অফার। তো তার ল্যান্ডিং পেজ আছে, ল্যান্ডিং পেজে ট্রাফিক নিয়ে যায়। আমি আপনাদেরকে প্রিভিয়াসলিও ল্যান্ডিং পেজ নিয়ে অনেক কিছু বুঝিয়েছি, কীভাবে ডোমেন হোস্টিং কিনবেন, কীভাবে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করবেন, এবং আমার ল্যান্ডিং পেজে গিভওয়ে দেওয়া হয়েছে। আপনারা ভিডিও ডেসক্রিপশন চেক করলে সেখানে আমার টেলিগ্রাম গ্রুপ পাবেন, টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ, যে কোনো জায়গায় জয়েন করে আমার প্রিভিয়াসলি ল্যান্ডিং পেজগুলো, আর যে ল্যান্ডিং পেজগুলো যে ল্যান্ডিং পেজগুলো এই ধরনের অফার প্রমোট করার জন্য বেস্ট, এই ল্যান্ডিং পেজগুলো অলরেডি আমি গিভওয়ে কিন্তু করেছি আমার প্রিভিয়াস ভিডিওতে। সো এই ধরনের ল্যান্ডিং পেজ পেতে ভিডিও ডেসক্রিপশন চেক করবেন। এই ধরনের ল্যান্ডিং পেজ দিয়ে আমরা অফার প্রমোট করব। সো এই ধরনের একটা আপনি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। প্রথমে যাবেন হচ্ছে থ্রেডসে, থ্রেডস থেকে হচ্ছে সেই ব্রাউজারে হচ্ছে আপনার ইনস্টাগ্রামটা লগ ইন রেখে জাস্ট কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর আপনার প্রোফাইলটা সেট আপ করে নেবেন। সেট আপ করে নেওয়ার পর প্রোফাইল সেট আপ করে নেওয়ার পর এখন আপনার কাজ হবে আপনার নিশ সিলেকশনের পর আমরা আমাদের ল্যান্ডিং পেজে আমাদের যেই অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্ট থেকে আমরা একটা অফার সিলেকশন করব। আমি সাপোজ ক্যাশে বা হচ্ছে এখান থেকে আইফোনের একটা লিঙ্ক নিয়ে আমি আমার ল্যান্ডিং পেজে এটা হচ্ছে সেট আপ করে নেব। সেট আপ করে নেওয়ার পরবর্তী ধাপ হচ্ছে আমি অফার প্রমোট করার ট্রিক্সগুলো আমি বলে দিচ্ছি আপনাকে। আপনারা এই ধরনের ভিডিও পিন্টারেস্ট থেকে কালেক্ট করবেন। পিন্টারেস্টে এসে যখন ক্যাশ অ্যাপ লিখে সার্চ করবেন, ক্যাশ অ্যাপ লিখে সার্চ করবেন বা হচ্ছে যেই নিশ নিয়ে কাজ করেন না কেন সেটাতে হচ্ছে আপনি সার্চ করবেন। সার্চ করার পর ভিডিওটা সিলেক্ট করে দেবেন। দেখবেন এখানে অসংখ্য ভিডিও আপনি পেয়ে যাবেন, অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। এই ধরনের ভিডিওগুলো আপনি থ্রেডসে ছাড়বেন এবং থ্রেডসের আপনার প্রত্যেকটা ডেসক্রিপশন বা টাইটেল আপনার লিখতে, ভিডিও ডেসক্রিপশন বা টাইটেল আপনার কিছুই লিখতে হবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে। সো আপনারা চলে আসবেন হচ্ছে আপনারা চ্যাট জিপিটি, ডালি বা গুগলের জেমিনি যে কোনো একটা হচ্ছে এআইতে আসবেন। এআইতে এসে আপনারা একটা প্রম্পট লিখবেন। অবশ্যই আমাদের বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং আমাদের সিপিএ মার্কেটিংয়ের ক্ষেত্রে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই ইউজ করতে হবে। সো আমি লিখব write a catchy title and short description for iPhone giveaway লিখি, আইফোন 16 গিভওয়ে। আপনি যদি এখানে মেক মানি অনলাইন হয় বা যে জিনিসই হয় এই ধরনের লিখবেন। For drive traffic to my landing page. So এইটা প্রম্পটটা দিয়ে দেখি কি লেখা আসে, iPhone 16 giveaway, enter to win now. তারপর এখানে কিছু ডেসক্রিপশন লেখা আছে, ক্লেম, এই যে এই জায়গাটাতে আমার থাকবে হচ্ছে ল্যান্ডিং পেজের লিঙ্ক। সো এইটুকু কপি করে আমি এখন যে কাজগুলো করব আমি একটা একটা করে বলে দিই কী কীভাবে আপনারা এখানে কাজ করবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার প্রোফাইলে পোস্ট করতে থাকবেন। ফার্স্ট কাজই হচ্ছে আপনার নিজের প্রোফাইলে কাজ করা। নিজের প্রোফাইলে নিজের প্রোফাইলে হচ্ছে আপনি প্রতিনিয়ত এভাবে পোস্ট করবেন, আপনার ল্যান্ডিং পেজের লিঙ্ক দিবেন, একটা ইমেজ দিবেন। এই ইমেজগুলো আপনি পেয়ে যাবেন হচ্ছে ভিডিও বা ইমেজ পেয়ে যাবেন পিন্টারেস্ট থেকে নেবেন, নিয়ে এখানে পোস্ট করবেন এবং অবশ্যই এখানে হ্যাশট্যাগ ইউজ করবেন। এই যে হ্যাশট্যাগ ইউজ করবেন, প্রচুর হ্যাশট্যাগ ইউজ করবেন, ইউএসএ, জার্মানি, ইউকে এই ধরনের লোকেশন পিন করে দিবেন। তারপরে এখানে এই ধরনের পোস্ট আপনারা দিবেন, এই যে একটা পোস্ট দিবেন, তারপর আইফোনের ল্যান্ডিং পেজের লিঙ্কটা দিবেন, আর হচ্ছে ল্যান্ডিং পেজের আইফোন গিভওয়ে লিখে সার্চ করলে এই যে দেখেন এই ধরনের পোস্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে এইগুলো ডাউনলোড করে আপনি ডাউনলোড করবেন, এখান থেকে হচ্ছে পিকচারগুলো আপলোড করে দিয়ে আপনি হচ্ছে এখানে আপনার ল্যান্ডিং পেজের লিঙ্কটা দিয়ে দিবেন। তখন এটা আস্তে আস্তে আপনার প্রোফাইলটা গ্রোথ করবে, আস্তে আস্তে গ্রোথ করবে, আর এখান থেকে আপনার ল্যান্ডিং পেজে ট্রাফিক ড্রাইভ করবে এবং আপনার লিড আসবে। কিন্তু মেইন বিষয়টা এখানে না, মেইন বিষয় হচ্ছে আপনার অলরেডি যারা এস্টাবলিশড তাদের এখানে পোস্ট করা। যেমন আইফোন গিভওয়ে লিখে যদি আমি সার্চ করি, দেখবেন এখানে অনেক পোস্ট আমি পেয়ে যাব। দেখেন I will give iPhone 16 Pro Max for first follower on this week, এই ধরনের পোস্ট আপনি অসংখ্য পোস্ট পেয়ে যাবেন। ওরাও হচ্ছে সিপি অফার নিয়ে কাজ করে। সো এই পোস্টগুলোর কমেন্ট সেকশনে আসবেন, কমেন্ট সেকশনে এসে আপনার এই কমেন্টের মধ্যে আপনি চ্যাট জিপিটিতে বলবেন যে write some catchy keyword for iPhone giveaway, এই ধরনের একটা লেখা লিখে তারপর ওখানে হচ্ছে আপনার দেওয়া থাকবে আপনার ল্যান্ডিং পেজের লিঙ্ক এবং হচ্ছে আপনার একটা ছবি, মানে আইফোন গিভওয়ের যে ব্যানারগুলো দেখাইছে এই ব্যানারগুলো। আর অবশ্যই আপনি রিসেন্ট পোস্ট দেখবেন, রিসেন্ট পোস্টের মধ্যে যেগুলো 2 দিন একদিনের মধ্যে আপডেট হয়েছে সেগুলোতে হচ্ছে আপনি কমেন্ট আউট করবেন, কমেন্ট করবেন এবং টপ টপ যারা আছে তাদেরকেও কমেন্ট করবেন। তাহলে হচ্ছে আপনি যখন একদিন দুই দিন এভাবে টানা কাজ করবেন তখন দেখবেন আপনি প্রিভিয়াস পোস্ট থেকে আস্তে আস্তে হচ্ছে আপনার নেটওয়ার্কে হচ্ছে লিড আসা শুরু করবে। আপনার ইনস্ট্যান্ট লিড আসবে না, বাট আস্তে আস্তে লিড আসা শুরু করবে। সো এটা একটা অ্যাট্রাকটিভ ওয়ে কাজ করার জন্য থ্রেডস বর্তমানে খুবই ভাইরাল এবং থ্রেডসের মাধ্যমে আপনি যদি আরও গুছানো প্ল্যানে আরও যদি ভালো, আমি জাস্ট বেসিক দুইটা ওয়ে আপনাকে বললাম, এছাড়াও আরও অনেক ওয়ে আছে থ্রেডের মাধ্যমে কাজ করার। সো ওইগুলো যদি আপনি ধীরে ধীরে ফলো করতে থাকেন তাহলে এখান থেকেও একটা ভালো আপনি লিড আমার মতো নিয়ে আসতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।